নিজের যোগ্যতা দিয়ে কিছু করার চেষ্টা করো ভাই। আশেপাশে দু একজন হেটার তো থাকবেই, কারণ হেটার ছাড়া কেউ কখনো সফলতা অর্জন করতে পারে নাই। সো তোমাদেরও বলতেছি, তোমরাও কখনো সফলতা অর্জন করতে পারবে না। জীবনে হচ্ছে সবথেকে বড় বিষয় হচ্ছে রিস্ক। রিস্ক ছাড়া আজ পর্যন্ত কেউ কিছু করতে পারে নাই। আর যখন তুমি দেখবা যে তুমি কোনো সফলতার মুখ দেখতেছো, আস্তে আস্তে সফল হইতেছো, তখন তোমার আশেপাশে দু একজন মীরজাফর অবশ্যই থাকবে। তারা তোমাকে সবসময় হেট করার চেষ্টা করবে, তোমাকে বলবে এটা ওটা বলবে। তবে হ্যাঁ, যে এই হেটারগুলোকে পিছনে ফেলে নিজের নিজের মনস্থিতিতে এগিয়ে যায়, সে হচ্ছে আসলে সফলতা অর্জন করতে পারে। সো তোমাদেরকে বলছি, তোমরা এদের সাথে কথা বলতে বলতেই দেখতে পারতেছো যে আমার $50 প্রফিট হয়ে যাবে। এখানে আর কি আমাদের একটা নিউজ ছিল যে ইউরো ইউএসডি জেপিওয়াইতে 19টা 17, মানে অর্থাৎ 7টা 17-তে একটা নিউজ ছিল। তো আমরা নিউজে এন্ট্রি নিয়েছি $50-এর। দেখা যাক কী হয়, ইনশাল্লাহ আমাদের বুম শট দিয়ে যাবে। তো তোমরা যারা ছোটোখাটো রিস্ক নিতে যাচ্ছ, তো তারা আমাদের গ্রুপে জয়েন হইতে পারো। ইনশাল্লাহ আমরা ওইখানে 100% অ্যাকুরেসিতে ট্রেড করাই। 100% বলতে 100% ট্রেডিংয়ে হয় না কিছু, আমরা ওইখানে 90% অ্যাকুরেসিতে ট্রেড করাই। তো আমাদের সাথে যারা কাজ করে আলহামদুলিল্লাহ তারা প্রতিদিন 10 থেকে $20 পর্যন্ত প্রফিট করে। সো তোমরা যারা মানে অল্প কিছু ডলার দিয়ে ট্রেডিং করতে চাইতেছো, তারা আমাদের সাথে কাজটা করতে পারো, নিশ্চিন্তে কাজটা করতে পারো। আমরা সাধারণত লাইভ স্ট্রিমে থেকে এন্ট্রিগুলো দিয়ে থাকি। তো তোমরা দেখতেই পারতেছো আমরা লাইভ স্ট্রিমে থেকে এন্ট্রিগুলো দিতেছি। তো যারা কাজ করতে চাও তারা আমার টেলিগ্রামে নক করো, তারপরে আমাদের সাথে কাজ করতে পারবা ইনশাআল্লাহ।